তো এভরিওয়ান, আপনারা তো দেখতেই পারলেন এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি এটা বানাতে চান তাহলে আমার কাছ থেকে শিখতে পারেন। দেখেন আমি এখন বানাইতেছি। তো এভরিওয়ান, কি কি লাগে এটা বানাতে হলে দেখেন একটা ফোল্ডার লাগবে, যেটা দেওয়াল ফোল্ডার বলে আমরা চিনি। আর একটা দেখেন 2 পিন সহ একটা কেবল লাগবে, আর একটি বাল্ব, আর একটা কাটার যেটা দিয়ে আমরা তার কাটবো, আর একটা টেস্টার লাগবে যেটা দ্বারা আমরা নাট টাইট দিই। তো দেখেন আমি কিভাবে কাজটা করি। প্রথমে আমাদেরকে এই তারটা কেটে তারপরে ভিতর থেকে তারগুলা বাহির করতে হবে, দুইটা মাথা। তো আমরা আগে এই কাজটা করে নেই। তো এই যে দেখেন এই জায়গায় আমাদের ফোল্ডারের যেই টার্মিনাল আছে দুইটা, তো আমরা এই টার্মিনালগুলো লুজ করে নেব এই টেস্টার দিয়ে। তো এখন এই জায়গায় আমরা দুইটা কেবল আমরা দুই জায়গায় দুইটা লাগিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি কাজ করি। তো আপনারাও এইভাবেই সেমভাবেই কাজ করবেন, আর এই ভিডিওটা ফুল দেখবেন, না হলে কিন্তু আপনারা পেস লাগিয়ে দিতে পারেন। এক সেকেন্ডও স্কিপ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনারা যে কোনো বিপদে পড়তে পারেন, যেহেতু এটা কারেন্টের কাজ। এই যে দেখেন আমরা কিন্তু এক সাইডে নিয়ে নিলাম দুটোটা টার্মিনাল ফোল্ডারের। তো আমরা এখন আমাদের কারেন্ট পাস হওয়ার যে 2 পিনের লাইনটা সেটা আমরা এখন কালেকশন দিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর করে নিখুঁতভাবে করতে হবে এই কাজটা। তো আপনারাও এরকম দেখে দেখে খুবই সুন্দর করে টার্মিনালগুলো লাগিয়ে নেবেন। তো দেখেন আমাদের কাজ সম্পূর্ণ শেষ। তো এখন আমরা বাল্বগুলা চেক করবো যে এটা কোনগুলা ভালো এবং কোনগুলা নষ্ট আর কিরকম জ্বলে, আমাদের এটা কি সম্পূর্ণ হয়েছে কি না। তো আপনারা দেখতে থাকুন, ট্রাই করলাম। তো এই যে দেখেন আমাদের লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই চেক ল্যাম্প যেটাকে বলে, আমরা যে বাল্বগুলা চেক করবো সেরকম একটা ফোল্ডার আমরা তৈরি করে ফেলতে পারলাম মাত্র এই 2-3 মিনিটের মধ্যেই। তো আপনারা এরকম দুর্দান্ত ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অল করে রাখুন, তো আপনাদের জন্য ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।